এক পুরানো যুগের গল্প যখন আরবের প্রাচীন শহর দামেস্ক তার সৌন্দর্য আর বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল সেই শহরে দুই ভাইয়ের জীবন নিয়ে এই কাহিনী তাদের জীবন ছিল সংগ্রাম বিশ্বাস আর আল্লাহর ওপর ভরসার এক অপূর্ব মিশ্রণ বড় ভাই সালিম আর ছোট ভাই রশিদের এই গল্পে রয়েছে পরিশ্রমের গুরুত্ব অহংকারের ধ্বংস আর নম্রতার মাধ্যমে আল্লাহর লাভের শিক্ষা এই কাহিনী শুধু একটি গল্প নয় বরং জীবনের গভীর সত্যের প্রতিচ্ছবি যা আজও আমাদের হৃদয়ে আলো জ্বালায় দামেস্ক শহরে দুই ভাই থাকত বড় ভাইয়ের নাম ছিল সালিম আর ছোট ভাইয়ের নাম ছিল রশিদ তাদের বাবা ছিলেন একজন গরিব দর্জি যিনি কষ্ট করে সংসার চালাতেন একদিন হঠাৎ বাবা অসুস্থ হয়ে পড়লেন এবং কয়েকদিন পরেই ইন্তেকাল করলেন দুই ভাই এতিম হয়ে গেল বাবার মৃত্যুর পর সংসারে অনেক কষ্ট নেমে এল সালিমের বয়স ছিল মাত্র ষোলো বছর আর রশিদের চোদ্দ বছর ঘরে খাবারের কিছুই ছিল না সালিম খুব চিন্তায় পড়ল এবং ভাবতে লাগল এখন কি হবে রশিদ বলল ভাই আল্লাহর উপর ভরসা রাখো সালিম জবাব দিল ভরসায় পেট ভরে না সালিম সকালে উঠে ঠিক করল যে সে শহরে কোনো কাজ খুঁজবে সে বাড়ি থেকে বেরিয়ে বাজারের দিকে রওনা হলো পথে তার সাথে একজন ধনী ব্যবসায়ীর দেখা হলো ব্যবসায়ী জিজ্ঞেস করল তুমি কে সালিম বলল আমি এতিম কাজ খুঁজছি ব্যবসায়ী বলল আমার গুদামে চলো ব্যবসায়ী সালিমকে তার গুদামে কাজ দিল সালিম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কঠোর পরিশ্রম করত তাকে মাসে মাত্র দশ দিনার পয়সা দেওয়া হতো এই টাকা খুবই কম ছিল কিন্তু সালিম তা মেনে নিল সে ভাবত কিছু না পাওয়ার চেয়ে এটাই ভালো বাড়ি ফিরে সে রশিদকে বলত দেখো আমার পরিশ্রমে রিজিক পাওয়া যাচ্ছে রশিদ প্রতিদিন পাঁচ বাক্ত নামাজ পড়ত এবং কোরআন তেলাওয়াত করত সে মসজিদে গিয়ে দিনের তালিম হাসিল করত সালিম তাকে বলতো তুমি বসে বসে সময় নষ্ট করো আমার সাথে কাজে চলো রশিদ মুস্কি হেসে বলত ভাই ইলম হাসিল করাও জরুরি আল্লাহ আমার রিজিক দেবেন এই কথায় সালিম রেগে যেত একদিন শহরে একজন বড় আলিম তার শ্রী আনলেন লোকেরা তার ওয়াজ শুনতে মসজিদে জড়ো হল রশিদও সেখানে গেল আলিম বললেন যে আল্লাহর ওপর ভরসা রাখে আল্লাহ তার রিজিক পাঠান পাখিরা সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় পূর্ণ পেটে ফিরে আসে রশিদের হৃদয় এই কথায় আলোকিত হয়ে গেল বাড়ি ফিরে রশিদ সালিমকে আলিমের কথাগুলো শোনাল সালিম বলল এসব গল্প এটা বাস্তব নয় রিজিকের জন্য পরিশ্রম করতে হয় আমি প্রতিদিন হাড় ভাঙা খাটনি করি তবেই রুটি পাই তুমি শুধু বসে বসে আল্লা আল্লাহ কর দেখি কত রিজিক আসে রশিদ চুপ করে মুচকি হাসল কয়েকদিন পর শহরে খবর ছড়ালো যে বাদশার একজন নেক আলিমের প্রয়োজন যিনি শাহজাদাকে দিনের তালিম দেবেন শহরের ওলামারা রশিদের নাম প্রস্তাব করল রশিদ তখনও যুবক ছিল কিন্তু তার ইলম ছিল গভীর বাচ্চা রশিদকে মহলে ডাকলেন রশিদ ভয়ে ভয়ে মহলে পৌঁছাল বাচ্চা তার কাছে অনেক প্রশ্ন করলেন রশিদ সব প্রশ্নের উৎকৃষ্ট জবাব দিল বাচ্চা খুব খুশি হলেন এবং বললেন আজ থেকে তুমি শাহজাদার উস্তাদ তোমাকে প্রতি মাসে একশো দিনার দেওয়া হবে এটা শুনে রসিদ অবাক হয়ে গেল একশো দিনার ছিল বিশাল অঙ্ক সে আল্লাহর শুক্রিয়া আদায় করল সে বুঝল এটা আল্লাহর ফজল বাড়ি ফিরে রসিদ সালিমকে সব বলল সালিম শুনে হতবাক হয়ে গেল তার চোখে মুখে বিস্ময়ের ছাপ সে ভাবতে লাগল আমি এত পরিশ্রম করি তবুও দশ দিন আর পাই আর রশিদ বাড়িতে বসে থেকে একশো দিন আর পেয়ে গেল সালিমের মনে এক অদ্ভুত দ্বন্দ্ব শুরু হল সে প্রতিদিন ব্যবসায়ীর গুদামে কাজ করত কিন্তু তার মন বসত না সে সবসময় এটাই ভাবত যে রশিদ এত সহজে রিজিক পেল কিভাবে। একদিন সে ব্যবসায়ীর কাছে বেতন বাড়ানোর আবেদন করল তা প্রত্যাখ্যান করে বলল এটাও পাচ্ছ এটা তোমার ভাগ্য সালিম রেগে বাড়ি ফিরল রশিদ তখন মহল থেকে ফিরে খুশি মনে কুরান পড়ছিল সালিম বলল তোমার তো সব সহজে পাওয়া গেছে আমার কেউ খোঁজ নেয় না রশিদ স্নেহের সাথে বলল ভাই ধৈর্য ধরো আল্লাহ সবাইকে দেন তুমিও নামাজ পড়ো আর আল্লাহর উপর ভরসা রাখো সালিম বিরক্ত হয়ে ঘরে চলে গেল রাতে সালিম ঘুমাতে পারল না সে ভাবতে লাগল সত্যিই কি আল্লাহর উপর ভরসা করলেই হয় নাকি পরিশ্রম জরুরি তার মনে হল সে রশিদের মতো পরীক্ষা করে দেখবে সকালে উঠে সে নামাজ পড়তে শুরু করল রশিদ এটা থেকে খুব খুশি হলো এবং বলল মাসাল্লা ভাই আল্লাহ তোমাকে হৃদায়ের দিক সালিম কয়েকদিন নামাজ পড়ল কিন্তু কোনো পরিবর্তন এলো না তার জীবন আগের মতোই রইল সে ভাবতে লাগল হয়তো এই পথ শুধু রশিদের জন্য সে ঠিক করল সে কাজ ছেড়ে দেবে যদি সত্যি আল্লাহ রিজিক দেন তাহলে তাকেও দেবেন সে ব্যবসায়ীর কাছে গিয়ে কাজ ছেড়ে দিল ব্যবসায়ী বলল তোমার ইচ্ছা সালিম বাড়ি ফিরে রশিদকে বলল যে সে কাজ ছেড়ে দিয়েছে রশিদ ভয় পেয়ে বলল ভাই এটা কি করলে পরিশ্রম করাও জরুরি আল্লাহর উপর তাওয়াক্কুলের মানে এই নয় যে কাজই ছেড়ে দেবে সালিম বলল তুমি বলেছিলে আল্লাহ রিজিক দেন এখন দেখি কি হয় প্রথম দিন সালিম বাড়িতে বসে রইল কিছুই পেল না দ্বিতীয় দিনও কিছু হলো না তৃতীয় দিনে বাড়িতে খাবার আর কিছু বাকি ছিল না রশিদ তার বেতন থেকে খাবার আনল সালিম লজ্জিত হল কিন্তু চুপ করে রইল এক সপ্তাহ কেটে গেল সালিমের কোনো কাজ মিলল না তার মন ভেঙে পড়তে লাগল সে ভাবতে লাগল হয়তো এই পথ শুধু রশিদের জন্য সে ঠিক করল সে কাজ ছেড়ে দেবে যদি সত্যি আল্লাহ রিজিক দেন তাহলে তাকেও দেবেন সে বেদিন সালিম মসজিদে বসেছিল আল্লাহর কাছে দোয়া করছিল তার চোখে পানি ছিল সে বলছিল এই আল্লাহ আমি তোমার উপর ভরসা করেছি আমাকে পথ দেখাও তখন এক বৃদ্ধ ব্যক্তি সেখানে এলো তিনি সালিমকে কাঁদতে দেখে জিজ্ঞেস করলেন কি সমস্যা বাবা সালিম তার পুরো গল্প শোনাল বৃদ্ধ মুচকি হেসে বললেন বাবা তাওয়াক্কুলের মানে বেকার বসে থাকা নয় প্রথমে উট বাঁধো তারপর আল্লাহর উপর ভরসা রাখো নাবি করিম সাল্লা এই কথাই বলেছেন পরিশ্রম করো আর আল্লাহর কাছে আশা রাখো রিজিক আল্লাহ দেন কিন্তু উপায় অবলম্বন করা জরুরি সালিম বৃদ্ধের ধন্যবাদ জানিয়ে বাড়ির দিকে রওনা হল পথে তার সাথে একজন ব্যবসায়ীর দেখা হলো যিনি শ্রমিক খুঁজছিলেন ব্যবসায়ী জিজ্ঞেস করলেন তুমি কাজ করবে সালিম তৎক্ষণাৎ হ্যাঁ বলল ব্যবসায়ী বললেন তোমাকে মাসে কুড়ি দিনার দেব সালিমের আনন্দের সীমা রইল না এটা আগের থেকে দ্বিগুণ ছিল বাড়ি ফিরে এসে রশিদকে সব বলল রশিদ খুব খুশি হল দুই ভাই মিলে আল্লাহর শুক্রিয়া আদায় করল এখন সালিমও নামাজ পড়ত এবং পরিশ্রমও করত জীবনে বরকত আসতে লাগল কয়েক মাস কেটে গেল দুই ভাইয়ের জীবন ভালোই চলছিল সালিম তার নতুন কাজে মনোযোগ দিয়ে পরিশ্রম করত ব্যবসায়ী তার সততায় খুব খুশি ছিলেন একদিন ব্যবসায়ী সালিমকে ডেকে বললেন তুমি খুব ভালো মানুষ আমি তোমাকে আমার শরিক করতে চাই সালিম এটা শুনে অবাক হয়ে গেল সে ধন্যবাদ জানালো সালিম এখন ব্যবসায়ীর শরিক হয়ে গেল তার কাছে আগের থেকে বেশি সম্পদ আসতে লাগল সে ভালো কাপড় পরতে লাগল এবং ভালো খাবার খেতে লাগল রশিদ তখনও সাধারণ জীবন জীবনযাপন করত সে তার বেতনের কিছু অংশ গরিবদের সাহায্যে ব্যয় করত সলিম বলত ভাই এখন তো আমাদের কাছে টাকা আছে আরামে থাকো রশিদ মুচকি হেসে বলত এটা আল্লার আমানাত সম্পদ বাড়ার সাথে সাথে সলিমের মনে অহংকার চলে এল সে ভাবতে লাগল এটা তার পরিশ্রমের ফল সে নামাজে অলসতা পড়তে লাগল এবং মসজিদে কম যেতে লাগল রশিদ তাকে বারবার বোঝাল কিন্তু সলিম শুনল না একদিন সলিম বলল আমার পরিশ্রমেই সম্পদ এসেছে আল্লাহর শুক্রিয়া আছে কিন্তু আসলে এটা আমার প্রাপ্য রশিদ এটা শুনে মন মরা হয়ে গেল সে বলল ভাই এই অহংকার বিপজ্জনক আল্লাহ যা দেন তিনি ফিরিয়েও নিতে পারেন নম্র থাকো সলিম হেসে বলল তুমি চিন্তা করো না আমি সাবধানী আমার সম্পদ আমি সামলাতে জানি রশিদ মনে মনে আল্লাহর কাছে দোয়া করল এ আল্লাহ আমার ভাইকে হেদায়েত দাও একদিন শহরে দুর্ভিক্ষ দেখা দিল বৃষ্টি হল না ফসল নষ্ট হয়ে গেল মানুষের খাবার কমে গেল দাম আকাশচুম্বী হয়ে গেল ব্যবসায়ীদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হল সালিমের ব্যবসায়ী বললেন এখন আমাদের মাল জমা করে রাখতে হবে পরে দাম বেশি হলে বেশি মুনাফা পাব সালিম এই কথা মেনে নিল রশিদ যখন এটা জানল তখন সে সালিমকে বাধা দিল সে বলল ভাই এটা জুলুম মানুষ ভুখে মরছে আর তুমি মুনাফার কথা ভাবছ এটা হারাম কামাই সালিম বলল এটা ব্যবসা সবাই এটাই করে তুমি নাদান তাই বোঝ না রশিদ বলল এটা আল্লাহকে নারাজ করা কিন্তু সালিম শুনল না সলিম আর তার ব্যবসায়ী শস্য জমা করতে লাগল তারা শস্য কিনে গুদাম ভরে ফেলল বাইরে গরিব মানুষ ভুকে কাতরাচ্ছিল কিন্তু সালিমের মনে দয়া আইল না সে ভাবতে লাগল আরও কিছুদিন পর দাম আরও বাড়বে রশিদ প্রতিদিন তার জন্য দোয়া করত এক রাতে রশিদ স্বপ্ন দেখল স্বপ্নে একজন নুরানি বুজুর্গ বললেন রশিদ তোমার ভাই ভুল পথে চলছে আল্লাহ তাকে পরীক্ষা করছেন যদি সে না সামলে তবে সব হারাবে তাকে শেষ বার বোঝাও রশিদ ঘুম থেকে জেগে উঠল তার শরীর ঘামে ভিজে গিয়েছিল সকাল হতেই সে সলিমের কাছে গিয়ে বলল ভাই আমি একটা স্বপ্ন দেখেছি সালিম স্বপ্ন শুনে হেসে উড়িয়ে দিল এবং বলল এটা শুধুই স্বপ্ন তুমি ভীতু তাই এমন স্বপ্ন দেখো আমি আমার ব্যবসা জানি রশিদের মন ভেঙে গেল সে শেষবার বলল ভাই আল্লাহকে ভয় করো গরিবদের সাহায্য করো এই মাল তোমার কাজে আসবে না সালিম রেগে বলল বস তোমার কথা বন্ধ করো সেই রাতে শহরে ঝড় এল প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। তীব্র হাওয়া বইতে লাগল সালিমের ব্যবসায়ীর গুদাম নদীর তীরে ছিল নদীতে বন্যা এল পানি গুদামে ঢুকে পড়ল সমস্ত শস্য পানিতে ভেসে গেল এবং নষ্ট হয়ে গেল সকালে সালিম দেখতে গেল সব ধ্বংস হয়ে গিয়েছিল সালিমের হাত কাঁপছিল ব্যবসায়ীও এলো এবং সব দেখে কাঁদতে লাগল সে সালিমকে বলল এসব তোমার জন্য হয়েছে তুমি বলেছিলে শস্য জমা করতে এখন আমি বরবাদ হয়ে গেলাম আজ থেকে আমাদের শরিকানা শেষ সালিম চুপ করে সব শুনল সালিম ভারী পায়ে বাড়ির দিকে চলল তার চোখে পানি ছিল সে ভাবছিল রশিদ কতবার বাধা দিয়েছিল স্বপ্নেও সাবধান করেছিল কিন্তু আমি অহংকারে কারু কথা শুনিনি এখন আল্লাহ আমাকে শাস্তি দিয়েছেন বাড়ি পৌঁছে সে রশিদের সামনে বসল মাথা নিচু করে কাঁদতে লাগল রশিদ স্নেহের সাথে সালিমের কাঁধে হাত রেখে বলল ভাই কাঁদলে কিছু হবে না আল্লাহর কাছে তওবা করো এবং নতুন করে শুরু করো আল্লাহ খুব ক্ষমাশীল সালিম বলল আমি খুব বড় গুনাহা করেছি মানুষ ভুকে ছিল আর আমি তাদের সুযোগ নিতে চেয়েছিলাম আল্লাহ আমাকে কিভাবে মাফ করবেন রশিদ বলল আল্লাহর রহমত খুব বড় তুমি সত্যি মনে তবা করো আল্লাহ অবশ্যই মাফ করবেন তারপর নতুন করে পরিশ্রম শুরু করো আল্লাহ আবার রিজিক দেবেন সালিম অজু করে দুই রাকাত নামাজ পড়ল শেষদায় পড়ে আল্লাহর কাছে মাপ চাইল বলল এ আল্লাহ আমি গুনাহাগার আমাকে মাফ করে দাও তার মন হালকা হয়ে গেল পরের দিন সালিম কাজ খুঁজতে শুরু করল কিন্তু কোনো কাজ পেল না শহরে দুর্ভিক্ষের কারণে ব্যবসা বন্ধ ছিল মানুষ নিজেরাই বিপদে ছিল কয়েকদিন কেটে গেল কোনো কাজ মিলল না সালিম চিন্তিত হয়ে পড়ল রশিদ তার বেপন থেকে দুজনের খরচ চালাত সালিম লজ্জিত ছিল কিন্তু আল্লাহর পর ভরসা রাখত একদিন সালিম মসজিদের বাইরে বসেছিল একজন বৃদ্ধা মহিলা সেখান দিয়ে যাচ্ছিলেন তার হাতে ভারী বোঝা ছিল হাঁটতে হাঁটতে তিনি পড়ে গেলেন সালিম তৎক্ষণাৎ উঠে তাকে সামলাল সে বোঝা তুলে নিয়ে বলল আম্মা কোথায় যাবেন বৃদ্ধা বললেন বাবা আমাকে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দাও সালিম বোঝা তুলে তাকে বাড়ি পৌঁছে দিল বৃদ্ধা সালিমকে দোয়া দিয়ে বললেন আল্লাহ তোমাকে সুখী রাখুন সালিম ফেরার পথে একজন লোকের সাথে দেখা হলো তিনি বললেন আমি তোমাকে দেখছিলাম তুমি ওই বৃদ্ধাকে খুব মমতার সাথে সাহায্য করেছ আমি একটি কাফেলার সর্দার আমার একজন আমানতদার লোক দরকার তুমি কি আমার সাথে কাজ করবে সালিম খুশি হয়ে হ্যাঁ বলল কাফেলার সর্দার বললেন আমরা পরের সপ্তাহে সফরে যাব তোমাকে মালের হেফাজত করতে হবে বেতন মাসে পঞ্চাশ দিনার সালিম অবাক হয়ে গেল এত বেতন সে কখনো পায়নি সে আল্লাহর সুক্রিয়া আদায় করল সে বুঝল নেক কাজের প্রতিদান আল্লাহ তৎক্ষণাৎ দেন বাড়ি ফিরে সালিম রশিদকে সুখবর শোনাল রশিদ খুব খুশি হল এবং বলল দেখলে ভাই আল্লাহ আবার দিয়েছেন আল্লাহ কখনও তার বান্দাদের নিরাশ করেন না যে তওবা করে আল্লাহ তাকে নতুন সুযোগ দেন সালিম বলল তুমি আমাকে সাহায্য করেছ তাই আজ এই দিন দেখলাম তুমি আমাকে আল্লাহর পথে ফিরিয়েছ দুই ভাই মিলে শুক্রানার নামাজ পড়ল সালিম এখন পুরোপুরি বদলে গিয়েছিল সে ঠিক করল যা কামাবে তার থেকে গরিবদেরও দেবে পরের সপ্তাহে কাফেলা রমানা হল সালিম তার ভাই রশিদকে বিদায় জানাল রশিদ দোয়া করল আল্লাহ সফরে তোমার হেফাজত করুন কাফেলায় বিষটি ছিল যেগুলোতে দামি মাল লাদা ছিল সালিমের দায়িত্ব ছিল মালের হেফাজত সর্দার বললেন পথে তো থাকতে পারে সাবধান থেকো সালিম মাথা নিচু করে সম্মতি জানালো সফরটা ছিল কয়েকদিনের পথে ছিল মরুভূমি আর পাহাড় সালিম রাতে জেগে মালের নজরদারি করত দিনে কাফেলা চলত সে সময়মতো নামাজ পড়ত এবং কুরানের আয়াত পড়ত অন্য সঙ্গীরা তার নেক অভ্যাস দেখে অবাক হত একজন বলল সালিম তুমি খুব নেক মানুষ মনে হও সালিম মুচকি হেসে চুপ রইল চতুর্থ দিনে কাফেলা একটি নির্জন জায়গা দিয়ে যাচ্ছিল হঠাৎ পাহাড় থেকে ডাকাতরা হামলা করল তারা চিৎকার করে বলছিল মাল ফেলে দাও কাফেলা লোকেরা ভয় পেয়ে গেল সর্দার বললেন এখান থেকে পালাও কিন্তু সালিম হিম্মত হারাল না সে বলল আমরা আমানতের হেফাজত করব আল্লাহ আমাদের সাহায্য করবেন সালিম উচ্চস্বরে আল্লাহর নাম নিল বাকি সঙ্গীরাও হিম্মত পেয়ে গেল তারা লাঠি তুলে নিয়ে ডাকাতদের মোকাবিলা করল সালিম খুব সাহসিকতার সাথে লড়ল ডাকাতরা বুঝল এটা সহজ শিকার নয় কিছুক্ষণ পর ডাকাতরা পালিয়ে গেল কাফেলার লোকেরা আনন্দে চিৎকার করল সর্দার সালিমকে জড়িয়ে ধরে বললেন তোমার সাহস আজ সবাইকে বাঁচিয়েছে তুমি না থাকলে আমরা ধ্বংস হয়ে যেতাম আমি তোমার ওপর খুব খুশি সালিম বলল এটা সব আল্লাহর ফজল আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি আমানতের হেফাজত প্রত্যেক মুসলমানের ফরজ সর্দার মনে মনে ভাবলেন এটা সত্যিই একজন প্রকৃত মুমেন কাফেলা তাদের গন্তব্যের কাছে পৌঁছে গেল একটি বড় শহরে প্রবেশ করল সেখানে সর্দার তার মাল বিক্রি করলেন ভালো মুনাফা হল সর্দার সালিমকে পঞ্চাশ দিনের দিলেন এবং বললেন এটা তোমার বেতন তারপর আরও পঞ্চাশ দিনের বের করে বললেন এটা তোমার সাহসের পুরস্কার সালিম ধন্যবাদ জানালো কিন্তু পুরস্কার নিতে অস্বীকার করল সালিম বলল আমি শুধু আমার প্রাপ্য চাই আমি আমার কাজ করেছি তার পুরস্কার আল্লাহ দেবেন সর্তার অবাক হয়ে গেলেন তিনি বললেন আজকাল কেউ এত সৎ নয় তুমি সত্যি অসাধারণ ঠিক আছে যদি না নাও তবে কোনো কথা নেই কিন্তু এখন থেকে তুমি আমার নির্দিষ্ট সঙ্গী প্রতি সফরে তোমাকে নিয়ে যাব সালিম তা কবুল করল এবং ফিরতি সফর শুরু হলো। পথে সালিম ভাবতে লাগল জীবন কত বদলে গেছে আগে ছিল অহংকার এখন নম্রতা আগে ছিল লোভ এখন তৃপ্তি এটা সব আল্লাহর মেহরবাণী আর রশিদের দুয়ার ফল এক সপ্তাহ পর সে তার শহরে ফিরল রশিদ তাকে দেখে খুব খুশি হল সালিম রশিদকে পুরো ঘটনা শোনাল রশিদ আল্লাহর শুক্রিয়া আদায় করল সালিম একশো দিনার থেকে পঞ্চাশ দিনের বের করে বলল এটা গরিবদের মাঝে বিতরণ করো এটা আল্লাহর হক রশিদের চোখে আনন্দের অশ্রু চলে এলো সে বলল ভাই তুমি সত্যি বদলে গেছো আল্লাহ তোমাকে হেদায়ত দিয়েছেন সালিম বলল এটা তোমার দুয়ার ফল দুই ভাই মিলে গরিবদের মাঝে টাকা বিতরণ করল ভুখাদের খাবার খাওয়ালো এবং অভাবীদের সাহায্য করল মানুষ দুয়া দিতে লাগল সালিমের মনে অপার শান্তি এলো সে অনুভব করল দেওয়ার মধ্যে যে আনন্দ তা নেওয়ার মধ্যে নেই আল্লাহর পথে খরচ করা সবচেয়ে বড় সুখ রাতে দুই ভাই মিলে শুকরানার নামাজ পড়ল জীবনে বরকতের পর বরকত আসতে লাগল কয়েক বছর কেটে গেল সালিম এখন একজন সফল ব্যবসায়ী হয়ে গিয়েছিল কিন্তু তার মনে ছিল নম্রতা আর আল্লাহর ভয় রশিদ এখন শহরের বিখ্যাত আলিম ছিলেন বাদশাহ তার সম্মান করতেন দুই ভাই মিলে মানুষের খেদমত করত একদিন শহরে একজন বৃদ্ধ ফকির এলো যিনি খুব অসুস্থ মনে হচ্ছিলেন সালিম তাকে দেখে তৎক্ষণাৎ চিনে ফেলল এই সেই বৃদ্ধ যিনি বছরের পর বছর আগে মসজিদে দেখা করেছিলেন যিনি সালিমকে তাওয়াক্কুলে সঠিক অর্থ বুঝিয়েছিলেন সালিম দৌড়ে গিয়ে তার কাছে গিয়ে বলল বাবা আপনাকে মনে আছে আমি সেই যুবক বৃদ্ধ মুচকি হেসে বললেন হ্যাঁ বাবা মনে আছে আল্লাহ তোমাকে বদলে দিয়েছেন সালিম বৃদ্ধকে বাড়িতে নিয়ে গিয়ে তার চিকিৎসা করাল বৃদ্ধ কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে গেলেন তিনি সালিমকে বললেন বাবা আমি তোমাকে একটা রহস্য বলি যেদিন তুমি মসজিদে কাঁদতে কাঁদতে দেখা করেছিলে সেদিন আমি তোমার জন্য অনেক দোয়া করেছিলাম আমি আল্লাহর কাছে বলেছিলাম এই বান্দাকে হিদায়াত দাও তারপর আমি তোমাকে শিক্ষা দিয়েছিলাম আল্লাহ আমার দোয়া কবুল করেছেন আর আজ তুমি সফল সালিমের চোখে পানি চলে এলো সে বলল বাবা আপনি আমাকে জীবন দিয়েছেন আপনার দোয়া আমাকে বদলে দিয়েছে বৃদ্ধু বললেন বাবা এটা আল্লাহর করম আমি তো শুধু একটা মাধ্যম ছিলাম আসলে তোমার ভাই রশিদের দোয়াগুলো কাজ করেছে সে প্রতিদিন তোমার জন্য কাঁদতে কাঁদতে দোয়া করত আল্লাহ তার কথা শুনেছেন সালিম রশিদকে ডেকে সব বলল রশিদ লজ্জিত হয়ে বলল এটা তো ভাইয়ের হক ছিল বৃদ্ধ বললেন কিন্তু এখন আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি তিনজন গম্ভীর হয়ে শুনতে লাগল বৃদ্ধ বললেন সেই বৃদ্ধা মহিলার কথা মনে আছে যার বোঝা সালিম তুলেছিল সালিম বলল হ্যাঁ মনে আছে বৃদ্ধ বললেন তিনি ছিলেন কাফেলার সর্দারের মা সেদিন তিনি তার ছেলেকে একজন আমানতদার লোক খুঁজতে পাঠাতে যাচ্ছিলেন তারা তোমাকে দেখেছিলেন এবং ছেলেকে বলেছিলেন এই কারণে সর্দার তোমাকে কাজ দিয়েছিলেন এটা ছিল আল্লাহর করিশ্মা সালিম হতবাক হয়ে গেল সে বলল সুবহান আল্লাহ আল্লাহ কীভাবে ব্যবস্থা করেন একটা ছোট্ট নেকি কাজ এত বড় প্রতিদান এনেছে বৃদ্ধ বললেন বাবা আল্লাহ সব কিছু দেখেন যে নেকি করে আল্লাহ তাকে অবশ্যই প্রতিদান দেন হয়তো তৎক্ষণাৎ নয় কিন্তু সময় এলে অবশ্যই রিজিকও আল্লাই দেন কিন্তু উপায় অবলম্বন করতে হয় রশিদ বলল আর সবচেয়ে বড় কথা অহংকার মানুষকে ধ্বংস করে নম্রতা সুক্রিয়া আর গরিবদের সাহায্যে জীবনে বর্কত আসে সালিম বলল আমি এসব কঠিন পথে শিখেছি প্রথমে সব হারিয়েছি তারপর আল্লাহ সব ফিরিয়ে দিয়েছেন বৃদ্ধ বললেন এটাই তো আল্লাহর রহমত তিনি তার বান্দাদের পরীক্ষা করেন তারপর পুরস্কৃত করেন বৃদ্ধ কয়েকদিন পর বিদায় নিলেন যাওয়ার সময় বললেন বাবারা এখন তোমাদের দায়িত্ব মানুষকে শিক্ষা দাও যে রিজিক আল্লাহ দেন পরিশ্রম করো। কিন্তু আল্লাহর উপর ভরসা রাখো অহংকার করোনা এবং গরিবদের সাহায্য করো। দুই ভাই প্রতিশ্রুতি দিল যে তারা এই বাণী ছড়িয়ে দেবে বৃদ্ধ দোয়া দিয়ে চলে গেলেন দুই ভাই সারা জীবন মানুষকে এই শিক্ষা দিয়ে গেল সালিম ব্যবসা করত আর রশিদ ইলম শেখাত দুজনেই গরিবদের সাহায্য করত এবং আল্লাহর শুক্রিয়া আদায় করত তাদের জীবন থেকে মানুষ শিখল যে রিজিক আল্লাহ দেন পরিশ্রম উপায় অহংকার ধ্বংস আর নম্রতা সাফল্যের চাবিকাঠি এই গল্প আজও মানুষ তাদের সন্তানদের শোনায় বন্ধুরা রিজিক আল্লার হাতে কিন্তু পরিশ্রম এবং উপায় অবলম্বন করাও জরুরি অহংকার আর লোভ মানুষকে ধ্বংস করে নম্রতা সুক্রিয়া আর গরিবদের সাহায্যে জীবনে বর্কত আসে নেকি কাজের প্রতিদান আল্লাহ অবশ্যই দেন আল্লাহর উপর ভরসা রাখো ধৈর্য ধরো এবং নেকি কাজ করে যাও বন্ধুরা আশা করি এই গল্পটি তোমাদের ভালো লেগেছে যদি গল্পটি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করো এবং কমেন্টে জানাও গল্পটি কেমন লাগলো এমনই মন ছুঁয়ে যাওয়া গল্প শুনতে থাকতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আল্লাহ আমাদের সবাইকে হিদায়ত দিন এবং হালাল রিজিৎ দান করুন আমিন